Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো চলুন আজ একটা ড্রিঙ্কস বানিয়ে ফেলি, খুবই হেলদি এবং খেতেও দুর্দান্ত। আর এই এত গরমে এই ড্রিঙ্কসটা খাওয়া খুবই উপকারিতা আছে। তো চলুন বানিয়ে ফেলি ছাতুর ঘোল। তার জন্য একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো এবং কারি পাতা নিয়েছি। কারি পাতার অনেক গুণাগুণ আছে, যার কারণে আমি কারি পাতা দিয়েছি। আপনারা না চাইলে কারি পাতা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু দিয়ে দেখতে পারেন, দুর্দান্ত ফ্লেভার আসে আর খেতে দারুণ হয়। তো প্রথমেই আমি পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কেটে নেব। দেখুন, পেঁয়াজও একদম চপ করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চপ করে নিয়েছি, টমেটো চপ করে নিয়েছি এবং কারি পাতা কিছুটা চপ করে নিয়েছি। কারণ বড় বড় পাতা মুখে পড়লে হয়তো অস্বস্তি হতে পারে, ওই কারণে আমি ছোট ছোট টুকরো করলাম। এবার এগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটা বড় বোল নিয়েছি। এবার এতে নিয়ে নেব একটা বড় কাপের এক কাপ টক দই। দইটা একটু পাতলা, আমার বেশি দই লাগবে না, অল্প দই হবে। ঘন দই হলে আরও কম নিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ চামচ ছাতু। যতটা পরিমাণে বানাবেন সেই রকম ঘনত্ব বুঝেই ছাতুটা ব্যবহার করবেন। এক গ্লাসের জন্য এক থেকে দেড় চামচ পরিমাণ ছাতু ব্যবহার করতে পারেন বা দু চামচও দিতে পারেন। তো আমি এই ছাতুটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আগে এই দইয়ের সাথে এটার একটা পেস্ট মতো বানিয়ে নেব, তাহলে এর ছাতুর একদমই লাম্পস থাকবে না। বেশ দু থেকে তিন মিনিট ধরে এরকমভাবেই আমি ফেটিয়ে নেব। ফেটানোর পর এবার আমি এতে একটু জল দেব। এটা কিন্তু আইস কুল ওয়াটার, খুবই ঠান্ডা জল দিয়ে এবার আবারও খুব ভালো করে গলিয়ে নেব। এই গোলানোটাই কিন্তু মেন, কারণ ছাতুর লাম্পস যদি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এটাও খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন ভাজা জিরে গুঁড়ো। জিরেটা ভেজে তারপরে গুঁড়ো করে দিলে সেন্টটা দারুণ আসে। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ টি স্পুন পরিমাণ চাট মশলা। আপনাদের কাছে যদি না থাকে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দেব গোলমরিচ, ওয়ান ফোর চা চামচের চামচ গোলমরিচ আর ওয়ান টি স্পুন ব্ল্যাক সল্ট।
আর এমনি লবণও দিলাম, বিট নুনও দিলাম, এমনি লবণও দুরকম মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লেবুর একটা লেবুর অর্ধেক। আপনারা চাইলে পুরো দিতে পারেন, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি ওই জন্য লেবুর রসটা আমি অর্ধেক দিচ্ছি। আপনারা চাইলে পুরো লেবুর রস ব্যবহার করতে পারেন যদি টক দই না দিয়ে থাকেন। এবার আমি আবারও জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, যাতে যে লবণ দিয়েছি লবণ মশলা সবগুলো খুব ভালোভাবে মিশে যায়। এরকম খুব ভালো করে ফেটতে থাকবো। যে মিশিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা ওই যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, কারি পাতা এগুলো মিশিয়ে দেব। আপনারা চাইলে এর পরিমাণটা বাড়ানো কমানো করতে পারেন। আমি একটু বেশি পরিমাণে বানাচ্ছি। আমার বোলটা কিন্তু ভীষণ বড়, আপনারা জানি না ক্যামেরাতে বুঝতে পারছেন কি না, আমার অনেকটাই তৈরি হয়েছে। তো এটা দিয়েও খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিলাম। নিয়ে একটু লবণ টবণ টেস্ট করে দেখব, যদি ঠিক থাকে আর মেশাবো না, আর যদি ঠিক না থাকে তাহলে মেশাবো। তো ঠিকই আছে সব কিছুই। এবার আমি একটা বাটিতে আইস জমিয়ে রেখেছিলাম, সেই আইসটা পুরোটাতে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আইসটা একটু মেল্ট হবে, এটা আরেকটু ঠান্ডা হবে, তো খেতে দারুণ লাগবে। এবার আমি কিছু গ্লাস নিয়ে নেব সার্ভ করার জন্য। তো আমার রেডি হয়ে গেছে ছাতুর ঘোল। তো কেমন লাগলো অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এতে আমি টক দই মিশিয়েছি, দুর্দান্ত খেতে হয়েছিল। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর বেল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আর অবশ্যই এই ঘোলটা বানিয়ে খান, প্রাণ জুড়ানো ছাতুর ঘোল। ধন্যবাদ সবাইকে।